জলিল মিয়া ৫ সপ্তাহে ৩৮০ টাকা সঞ্চয় করলে একই হারে তিনি কত সপ্তাহে এ টাকার ২.৬ গুণ সঞ্চয় করবেন? তো এই অঙ্কে আমরা প্রশ্নের প্রথমে আমরা পড়লে বুঝতে পারি যে ৫ সপ্তাহে ৩৮০ টাকা সঞ্চয় করে। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের ঐকিক নিয়ম ফলো করতে হবে। তো ঐকিক নিয়ম করার জন্য আমরা প্রথম লাইনটা এইভাবে সাজাবো যে প্রশ্ন বলেছে কত সপ্তাহে, সপ্তাহ চেয়েছে, তাহলে প্রশ্ন যেটা চায় ঐকিক নিয়মে সে লাইনে সেটা শেষে দিতে হবে। তাহলে সপ্তাহ চেয়েছে তাই সপ্তাহ শেষে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি ৩৮০ টাকা সঞ্চয় করে ৫ সপ্তাহে, ৫ লিখলাম। তারপর ১ টাকা সঞ্চয় করতে বেশি সময় লাগবে, এজন্য এখানে ভাগ হবে। তারপরে এখানে বলেছে ২.৬ গুণ, তার মানে কি? তার মানে হচ্ছে ৩৮০ এর ২.৬ গুণ। তাহলে ৩৮০ এর ২.৬ গুণ বের করতে হলে আমাদের এই ৩৮০ গুণ ২.৬, তো এটা যদি আমরা গুণ করি, তো গুণ করলে আমরা এখানে পাবো, এখানে যদি আমরা একটু রাফ করি যে ৩৮ ২৬ 6টা 48-এর ৮, হাতে থাকে ৪, 3 4 12 16, আর এখানে 38 দুগুণে ৭৬। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করলে ৮ বসাই, ৬ 6 12 2, হাতে থাকে ১, 7 আর ১ 8 ৯। তারপরে একটা শূন্য বসতো, কিন্তু এখানে দশমিকের পরে এক ঘর আছে, তো এক ঘর থাকলে এখানে দশমিকটা হবে, তাহলে শূন্যটা চলে যাবে, তাহলে এখানে থাকে ৯২৮। তো এখন এই দুইটা গুণ করলে হবে ৯২৮। তো এখন আমাদের এই নিয়মে ৩৮০ টাকা জমা হয় ৫ সপ্তাহে, ১ টাকা জমা হয় এত। তাহলে এখন আমরা লিখব ৯২৮ টাকা জমা হবে কত সপ্তাহে, এটা বের করব। তাহলে এখানে ৯২৮ উপরে গুণ হবে, গুণ কেন হবে? গুণ হবে এই কারণে যে এখানে ৯২৮ টাকায় বেশি সপ্তাহ লাগবে, বেশি সপ্তাহ হচ্ছে গুণ, বেশি হলে গুণ, বেশি হলে সবসময় গুণ হয়, কম হলে সবসময় ভাগ হয়। তাহলে উপরে ৯২৮ হলো, নিচে ৩৮০। তো এখন যদি আমরা ক্যালকুলেশন করি যে, তো এখন যদি আমি ৫ দিয়ে যদি কাটি তাহলে ৫ 7 ৩৫, ৩ ৫ ৬ ৩০। তারপর যদি আমরা এই ৯২৮কে যদি ৭৬কে দিয়ে কাটি তাহলে হবে ১৩। তাহলে এখানে আমরা পেলাম হচ্ছে ১৩। ১৩ মানে ১৩ সপ্তাহ। তার মানে এই টাকার ৩৮০ টাকার ২.৬ গুণ হতে সময় লাগবে ১৩ সপ্তাহ। তো এখানে ১৩ সপ্তাহই হচ্ছে উত্তর।